আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় প্রবাসী ভাইয়েরা, আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা যে কথা দিয়েছিলাম যে তৌফিক আলী ট্রাভেলসের 10% ইনশাল্লাহ অসহায় প্রবাসীদের কাজে ব্যয় করা হবে, আমরা যে উদ্যোগটা নিয়েছিলাম, যে কথাটা প্রবাসী ভাইদেরকে দিয়েছিলাম, অলরেডি তৌফিক আলী ট্রাভেলস কিন্তু সেই পথেই এগিয়ে যাচ্ছে এবং অসহায় প্রবাসীদেরকে কিন্তু হেল্প করা শুরু করে দিয়েছে। আমি আমাদের অফিসের ঠিকানাটা একটু আপনাদেরকে বলে দিচ্ছি। বর্তমানে আমি রিয়াদে আছি এবং আগামীকালও কিন্তু থাকবো, আগামীকাল ফ্রাইডে, আগামীকালও থাকবো। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে রিয়াদ বাতা কমার্শিয়াল কমপ্লেক্স, দ্বিতীয় তলা, অফিস নাম্বার 35। তো যারা রিয়াদের ভিতরে আছেন, যে কোনো খেদামাত সংক্রান্ত কাজ, সফর জেল, এক্সিট, ইকামা সমস্যা, সব ধরনের সমস্যা নিয়ে কিন্তু আমাদের কাছে আসতে পারেন। আমাদের মাধ্যমে কাজ করেন বা নাও করেন, আপনারা ইনশাল্লাহ পরামর্শের জন্য হলেও আমাদের কাছে আসবেন, ইনশাল্লাহ আমরা সৎ পরামর্শ দেওয়ার চেষ্টা করব। আমার পাশেই দেখতে পাচ্ছেন আমার এক ভাই, উনি আমার কাছে একটা কথা নিয়ে এসেছিল। তো ওনার কাছ থেকে কথাটা শোনার পরপরই কিন্তু আমি ওটা অ্যাপ্রুভ করে নিই এবং আলহামদুলিল্লাহ ওনাকে সেই কাজটা কিন্তু আমি করে দিই। তো কি কাজটা করেছি আমি বলবো না, ভাইটির মুখ থেকেই আপনাদেরকে শোনাবো। যদি এরকম কেউ থাকেন সৌদি আরবের ভিতরে, আমাদের কাছে আবেদন করতে পারেন, ইনশাল্লাহ আমরা চেষ্টা করব যতটুকু আমাদের সামর্থ্য আছে সেই সামর্থ্য দিয়ে আপনাদেরকে উপকার করার। তো ভাই, কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
জি, আপনি আমার কাছে আসছিলেন, আপনার কি সমস্যা সেটা কিভাবে সমাধান করলাম দয়া করে যদি আমার দর্শকের সাথে একটু শেয়ার করতেন।
অবশ্যই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মোহাম্মদ সবুজ মিয়া, আমার বাসা টাঙ্গাইল। আমি সৌদি আরব আসার পরে বাইক দিয়ে ফুড ডেলিভারি কাজে অংশগ্রহণ করি। তো কাজ করার সময় হঠাৎ রোড অ্যাক্সিডেন্টে আমার একটা বড় ধরনের অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা ঘটে, সেখানে আমার বাম হাত ভেঙে যায়। তো ভেঙে যাওয়ার পর 5 মাস আমি আর কি বসা, আমি কোনো কাজ করতে পারতেছি না, খুবই খারাপ অবস্থায় আছি, অসহায় একদম। তো আমি কোম্পানির অনেক বলে এক্সিট নিছি। এখন দেশে যাওয়ার জন্য যে আমার একটা টিকিট প্রয়োজন, সেই টাকাটা আমার কাছে নেই। তো তারপরে আমি তৌফিক এলাহি ট্রাভেলসের মালিক তৌফিক ভাইয়ের কাছে আসি, রিয়াদ অফিসে বর্তমানে আছি। আমি আমার সমস্যা সব কিছু ওনারে খুলে বলার পরে উনি দ্বিতীয়বার আর আমার প্রশ্ন করে নাই, উনি ডাইরেক্ট অ্যান্সার দিয়েছে আমাকে, আমি আপনার দায়িত্ব নিয়ে নিলাম দেশে পাঠানোর। তো অলরেডি উনি আমার একটা টিকিট কেটে দিছে, 9 তারিখের টিকিট। 9 তারিখে ওনার মাধ্যমে আমি দেশে যাচ্ছি। তো আশা করি সবার সমস্যা, যত সমস্যাই হোক, সব সমস্যা নিয়ে আসবেন তৌফিক ভাইয়ের কাছে, উনি ওনার সাধ্য অনুযায়ী সবার সমস্যার সমাধান করার চেষ্টা করবে। আসসালামু আলাইকুম।
জি, ধন্যবাদ সবুজ ভাইকে।
আসলে আমরা বলেছিলাম এই অফিসটা যেদিন উদ্বোধন করি 1 তারিখে, তো সেদিনও বলেছিলাম যদি সৌদি আরবের ভিতরে কোনো বেকার প্রবাসী থাকে, কাজ পাচ্ছে না বা কারো দেশে যেতে হবে বা নানা ধরনের প্রবলেমে আছে, আমরা তাদেরকে ইনশাল্লাহ আমাদের ট্রাভেলসের পক্ষ থেকে হেল্প করব। যদি 100% হেল্প নাও করতে পারি, 50% করব, 50% না পারলেও 20%, 10% যতটুকু পারি আমরা হেল্প করার চেষ্টা করব। তো সেই উদ্যোগেই ভাইটি যখন আমার কাছে আসলে আবেদন করে, তখন আমি তাকে দেখেই বুঝে ফেলি যে না, উনি সত্য কথা বলতেছে এবং ওনার এটা প্রয়োজন। তো সেই হিসাবে আমাদের তৌফিক আলী ট্রাভেলসের পক্ষ থেকে আমরা ওনাকে একটা টিকিট গিফট করেছি, ওনাকে এটা হাদিয়া দিয়েছি। তো এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে আমরা কিন্তু কাউকে দেখানোর জন্য করতেছি না। হাজার হাজার প্রবাসী সৌদি আরবে আছে, সকলের দায়িত্ব আমরা নিতে পারবো না। তবে আমাদের সামর্থ্য অনুযায়ী যতটুকু আপনাদের হেল্প করা দরকার, আমাদের কাছে যদি আবেদন করেন আমরা সেটা করার চেষ্টা করব। দোয়া করবেন আমাদের জন্য, ভাইটির জন্য দোয়া করবেন এবং যে কোনো সমস্যার সমাধানের জন্য ইনশাল্লাহ আমাদের ট্রাভেলসে চলে আসবেন। আমরা আছি বাতা কমার্শিয়াল কমপ্লেক্সের দ্বিতীয় তলায়, অফিস নাম্বার 35, বাতা, রিয়াদ। ভালো থাকবেন, ভিডিওটিকে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।